আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে হাজির হলাম, যেটি দিয়ে আপনারা স্পেকট্রাম সিপু লক আনলক করতে পারবেন, ফ্ল্যাশ করতে পারবেন, আইএমইআই রিপেয়ার করতে পারবেন, ফ্যাক্টরি রিসেট দিতে পারবেন। এরকম একটা ফ্রি টুল নিয়ে আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি।
কি?
টুলটি ডাউনলোড দেওয়ার জন্য ক্রোম ব্রাউজারে প্যান্ডোরা এসপিডি লিখে সার্চ করতে হবে। এরপরে যে সবার উপরে যে লিঙ্কটা দেওয়া থাকবে ওই লিঙ্কে আপনারা প্রবেশ করবেন, লেটেস্ট ভার্সন দেওয়া আছে। এরপরে একটু নিচে আসলেই আর টুলটা ইন্টারফেসটা দেখতে পাচ্ছি, তার নিচে আছে ডাউনলোড লিঙ্কটা, প্যান্ডোরা এসপিডি টুল, এখান থেকে ডাউনলোড করে নেই। তো বন্ধুরা, একটা কথা আপনাদের জানা রাখতে হবে যে আপনারা যদি ড্রাইভার যদি আপনাদের ইনস্টল করা না থাকে আপনার পিসিতে, তাহলে কিন্তু কাজ করবে না। তো আপনারা শুধু এটা টুল কেন, সব টুলের ক্ষেত্রে আপনার ড্রাইভার ইনস্টল করা থাকতে হবে। তো আপনারা এসপিডি ড্রাইভারটা আপনার পিসিতে ইনস্টল করে রাখবেন। তারপরে তবে এই ফাইলটি, এই টুলটি কিন্তু আপনাদের ইনস্টল করতে হবে না, শুধু এক্সট্র্যাক্ট করে নিলেই হয়ে যাবে। তো আমি ফাইলটি এখান থেকে কাট করে নিলাম, নিয়ে একটা নিউ ফোল্ডার ভিতরে নিলাম, এখানে পেস্ট করে দিলাম। এই যে Pandora R two point two zero, এটা এখান থেকে এক্সট্র্যাক্ট করে নিলে হয়ে যাবে। এই নিচের দিকে লক্ষ্য করলে দেখা যাবে প্যান্ডোরা টুলটি এখানে ওপেন হয়ে আছে। এখানে ডাবল ক্লিক করলে প্যান্ডোরা টুলটি ওপেন হবে, কিন্তু আপনাদের অবশ্যই ইন্টারনেট কানেকশনটা দিয়ে রাখতে হবে। এই হচ্ছে প্যান্ডোরা টুলের ইন্টারফেস। এখন এখান থেকে আপনারা আপনাদের ডিভাইসটি কানেকশন করার পরে এই সমস্ত এই যে অ্যাক্সেসগুলো আপনারা পাবেন। ডিভাইসটি কানেক্ট করার জন্য এসপিডি যে কোনো ডিভাইস, সেটা অ্যান্ড্রয়েড হতে পারে বা বাটন ফিচার ফোন হতে পারে, এখানে আপনারা প্রথমে মোবাইলটি বন্ধ করবেন। বন্ধ করার পরে এখানে কানেক্ট অপশনে ক্লিক করবেন। করার পরে দেখবেন please power on the dot in one twenty second. এখন আপনার ফোনটা বন্ধ অবস্থায় যদি আপনার ইউএসবি কেবলটা শুধু লাগান, তাহলেই কিন্তু আপনার ফোনটা কিন্তু এই টুলের সঙ্গে কানেক্ট হয়ে যাবে। তখন আপনারা যে এই যে এখানে লাল চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে সবুজ চিহ্ন হয়ে যাবে। আর যখন সবুজ চিহ্নটা আসবে তখন আপনারা যে এখান থেকে ওয়ান ক্লিকের মাধ্যমে এগুলো কাজ করতে পারবেন। গ্রিড ভোল্টেজ ফ্যাক্টরি রিসেট যদি দিতে চান, অনেক সময় দেখা গেছে আপনি পিন ভুলে গেছেন, আপনার ফিচার ফোনের button ফোনগুলোর মধ্যেও অনেক সময় দেখা যায় যে একটা ফোনের মধ্যে বিভিন্ন জায়গায় প্রাইভেসি লক দেওয়া থাকে, এগুলা পিন যে লকগুলো জানা থাকে না, তো সে লকগুলো আপনারা ইজিলি ফ্যাক্টরি সেটের মাধ্যমে ক্লিয়ার করতে পারবেন। তাছাড়া অ্যান্ড্রয়েড যে কোনো স্পেকট্রাম বা ইউনিসকের যে সিপিইউগুলো আছে সেগুলো আপনারা এখানে রিসেট দিতে পারবেন। Power off, reboot, sleep mode, মানে এখানে যতগুলো আপনার অপশন দেওয়া আছে সবগুলো আপনারা অ্যাক্সেস করতে পারবেন। কিন্তু কানেকশন করার আগে বন্ধুরা অবশ্যই আপনাদের এখানে আগে কানেক্ট লেখা থাকবে, কানেক্ট ক্লিক করতে হবে, তখন ডিসকানেক্ট লেখাটা দেখতে পাবেন। এরপরে আপনারা ফোনটা বন্ধ করা অবস্থায় ইউএসবি কেবলটা লাগাবেন, লাগালে আপনার কানেকশনটা পেয়ে যাবে। এখানে তখন দেখতে পাবেন যে সবুজ চিহ্ন উঠে গেছে। এ ভাই বন্ধুরা, এখানে কোনো বুট কি লাগে না, শুধুমাত্র মোবাইলটা ইউএসবি কেবলতে পাওয়ার অফ অবস্থায় লাগালেই হবে। আর অবশ্যই আপনাদের একটা কথা মনে রাখতে হবে যে আপনাদের যে টুলই ইউজ করেন না কেন আপনাদের অবশ্যই ড্রাইভার লাগবে। আপনার স্পেকট্রাম যদি হয় স্পেকট্রাম এসপিডি ড্রাইভার, মিডিয়াটেক যদি হয় তাহলে এমটিকে ড্রাইভার, কোয়ালকম কোয়ালকম ড্রাইভার, সব ধরনের ড্রাইভারগুলো আপনাদের লাগবে, ইনস্টল করা পিসিতে থাকতে হবে। Thank you বন্ধুরা। মোবাইল আমার কাছে এই মুহূর্তে নাই, থাকলে আপনাদের আমি কানেকশনটা দিয়েই দেখাতাম। কিন্তু আমি যেভাবে বললাম ঠিক এভাবে যদি আপনারা করতে পারেন তাহলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট এটা হবে এবং এটা সম্পূর্ণ ফ্রি এবং লাইফ টাইম এটা ফ্রি। ধন্যবাদ বন্ধুরা, চ্যানেলটি Subscribe করবেন, পাশে থাকবেন।